আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? Welcome করছি নতুন একটি ভিডিওতে। থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন আজকে কি হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি রাজশাহী আসিফ ভাইয়ের বাসায়। আজকে একটা লম্বা ট্যুর দিতে যাচ্ছি, লাইফের ফার্স্ট টাইম নিজে ড্রাইভ করে যাবো ইনশাআল্লাহ। আসিফ ভাই কয়েকদিন ধরে আমাকে ফোন দিচ্ছিল যে মেহেদি আসো, আমার প্রোগ্রাম শেষ, রাজশাহী আসো, তোমার সাথে আমি ঢাকায় ব্যাক করব। আমার ভার্সিটির ফাইনাল সেমিস্টার এক্সাম ছিল, এই জন্য যেতে পারি নাই। আর এতদিন ব্লগ করি নাই, অনেকদিন পর ব্লগ করতেছি। আসলে আমার সময় হয়ে ওঠে নাই, বিভিন্ন বিজনেসে, আবার পড়াশোনা, ওয়াজ মাহফিল সব মিলে হচ্ছে আমার উপর একটা প্যারা যায় এই শীতকালীন সময়টাতে। গরমকালে মোটামুটি ফ্রি হই। তো আশা করছি এই গরমকালে এই 5-6 মাস ইনশাল্লাহ ফ্রি থাকবো, আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে ব্লগ উপহার দেবো ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে যাচ্ছি, তো আমরা রাজশাহীতে 3 থেকে 4 দিন থাকার প্ল্যান আছে। আশা করছি আপনাদেরকে পুরো রাজশাহী একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আশা করছি অনেক এনজয় করবেন। অনেক দিন পরে ব্লগ করতেছি, সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে ইনশাআল্লাহ। তো বেশি কথা বলবো না, গাড়ি চালাইতে চালাইতে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। So let's go. এই হচ্ছে আমাদের সোহেল, বিশেষ করে আমার গাড়িটা দেখাশোনা করে, আর এই ছয়তলার মালিক বলতে পারেন। আপনারা তো তাকে চিনার কথা, আমি আরেকবার পরিচয় করিয়ে দিয়েছিলাম নাকি সোহেল?
জি ভাই।
তো আমাদের গাড়ি মোটামুটি রেডি, সোহেল হচ্ছে আগে থেকেই রেডি করে রাখছে। তো আমরা এখন বের হয়ে যাব। So let's go.
এই জীবনে কত মানুষ কত কি যে চায়,
দুনিয়ারি রঙে মিশে জীবন রাঙা।
এই জীবনে কত মানুষ কত কি যে চায়, দুনিয়ারি রঙে মিশে জীবন রাঙায়। তোমায় আমি চাই যে প্রভু, তোমায় আমি চাই যে প্রভু, তোমায় আমি চাই যে প্রভু,
চাই তব দিদার।
তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর, তোমায় পেলে এই জীবনে চাই না কিছু আর।
এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি নাটোরে, চায়ের বিরতি। আসলে সেই বিকাল 4টা বাজে বের হইছি, এখন বাজে হচ্ছে প্রায় 10টা, প্রায় একটানা 6 ঘন্টা ড্রাইভ করছি। আসলে অনেক ভয় পাইছিলাম যে লাইফের প্রথম এত লম্বা জার্নি কোনো সময় করি নাই। ভয় পাইছিলাম এইটাই যে একটানা 6-7 ঘন্টা ড্রাইভ করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি এখন পর্যন্ত সব ঠিকঠাক, কোনো সমস্যা নাই। আর আমার কাছে মনে হয় আরও 5-6 ঘন্টা চালাইলেও আমার তেমন কোনো ক্লান্তি লাগবে না। যাই হোক, এখান থেকে হচ্ছে আসিফ ভাইয়ের বাসা হচ্ছে প্রায় 40 কিলোমিটার। এটা হচ্ছে নাটোর হরিশপুর বাইপাস। আপনারা যারা এই এলাকার আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে। তো যাই হোক, চায়ের বিরতি, একটু চা খাইতেছি, 10 মিনিট রেস্ট করব, দেন আবার রওনা হবো ইনশাআল্লাহ।
তোমার প্রেমে দিল সপেছি, চলি তোমার পথে, শীতল ছায়া দিও আমায় হাসরের ওই মাঠে।
তোমার প্রেমে দিল সপেছি, চলি তোমার পথে, শীতল ছায়া।
এভরিওয়ান, আমি মোটামুটি ক্লান্ত, আসলে অনেকক্ষণ ড্রাইভ করতেছি, প্রায় 6.5 ঘন্টা। মাঝখানে শুধু একবার গাড়িতে তেল নিচ্ছি, আর হচ্ছে একবার হচ্ছে চায়ের বিরতি দিচ্ছি। আসিফ ভাইয়ের বাসা হচ্ছে এখান থেকে প্রায় 14 কিলোমিটার। আমরা একটু সামনেই হচ্ছে মানে অলরেডি রাজশাহীতে ঢুকে গেছি, একটু সামনেই হচ্ছে আপনারা রাজশাহীর সেই রাস্তার লাইটগুলো দেখতে পাবেন। মানে রাস্তাটা অনেক সুন্দর। তবে একটা বিষয় যে রাজশাহীতে মানে আসতে হলে আপনারা অবশ্যই দিনের বেলা আসতে হবে। আপনারা অবশ্যই জানেন এটা হচ্ছে সিঙ্গেল রোড, মানে ট্রাকের জন্য গাড়ি ড্রাইভ করতে অনেক কষ্ট হয়। আপনি চাইলেও ভালোভাবে ড্রাইভ করতে পারবেন না, খুব সচেতনতার সাথে হচ্ছে আপনাকে ড্রাইভ করতে হবে। একটু উল্টাপাল্টা হইলে ধরেন যে জীবন শেষ। মানে প্রচুর পরিমাণ ট্রাক সামনে থেকে যখন আসে তখন কিছুই দেখা যায় না, মানে খুব আস্তে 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 চালাইতে হয়। যাই হোক, আমরা এই মুহূর্তে আইসা পড়ছি। একদম রাস্তা দেখেন, রাজশাহী শহরটা, মানে এই লাইটগুলো হচ্ছে বিখ্যাত আর কি, অনেক সুন্দর লাগে। এখান থেকে হচ্ছে শুরু রাজশাহীর রাস্তাগুলো হচ্ছে এই কারণে অনেক সুন্দর লাগে, সবাই খুব গর্ব করে রাজশাহীকে নিয়ে শুধু এই কারণে। আরেকটা কারণ আছে, রাজশাহী হচ্ছে অনেক ক্লিন, মানে পরিপাটি এক কথায়। বাংলাদেশের মধ্যে কোনো জেলা যদি পরিপাটি থাকে সেটা হচ্ছে রাজশাহী। তো যেহেতু আসিফ ভাই এখানে থাকে, মানে এখানে তো লাইট অফ, যাই হোক মনে হয় কারেন্ট নাই এই সাইডে। তো আমরা কাছাকাছি আছি, আসিফ ভাইয়ের বাসায় যেতে আর 6 কিলোমিটার। আসিফ ভাইয়ের বাসায় ঢুকবো, দেন আপনাদেরকে দেখাবো সবকিছুই। আসিফ ভাইয়ের বাসা হচ্ছে এখান থেকে প্রায় 4 কিলোমিটার। রাস্তাটা একটু দেখেন কত সুন্দর। আসলে রাজশাহীতে আসলে এই লাইটগুলোর প্রশংসা করতে হয়, অনেক সুন্দরভাবে সাজিয়েছেন কর্তৃপক্ষ। প্রত্যেকটা শহরের রাস্তাগুলো এমন হওয়া উচিত, মানে সুন্দর হওয়া উচিত এক কথায়। একজন এমপি, একজন মন্ত্রী যদি চায় আমার শহরকে আমি ঠিক করব, তাহলে আমার মনে হয় যে এক বছরের মধ্যেই পুরো শহর চেঞ্জ করা সম্ভব যদি উদ্যোগ নেয়। আমাদের লাইফের সবচেয়ে বড় প্যারা হচ্ছে রাস্তা। রাস্তা বের হইলে সময় মতো কোথাও যাওয়া যায় না। মাঝে মাঝে এমন হয় যে 1-2 কিলোমিটার রাস্তা প্রায় 2 ঘন্টা ওয়েট করে যাইতে হয়, মানে এত পরিমাণ জ্যাম থাকে ঢাকায়। তো আপনারা যখন রাজশাহীতে আসবেন এই জিনিসটা মোটেও দেখবেন না, মনে হবে রাজশাহীতে থেকে যাই, এটা ফিল করবেন। তো আমরা মোটামুটি আসিফ ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছি। আসিফ ভাইকে এখন ফোন দিব যে বাসার নিচে নামতে, আমরা সবাই একসাথে দেখা করবো ইনশাআল্লাহ। একটা ফোন দিই।
কই তোমরা?
আসসালামু আলাইকুম।
আসসালাম কই?
মানে ভিডিও হইতেছে তো এই জন্য সম্মানের সহিত হচ্ছে সালামটা দিলাম আর কি।
আচ্ছা, তোমরা কি মসজিদের সামনে আসছো সেটা বলো।
হুম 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 আমি হচ্ছে আর 2 মিনিট দেখাচ্ছে আমার এখানে, ঠিক আছে?
আমি এই যে বাড়ির বারান্দায় দাঁড়ায় আছি, তুমি আসলে আমি তোমাকে ইশারা করছি, সমস্যা নেই।
আমি কিন্তু চলে আসছি ভাইয়া। হ্যাঁ, এখন হচ্ছে 270 মিটার দূরে আছি আপনার থেকে।
আচ্ছা,
আসিফ ভাই হচ্ছে আমাকে এই ঠিকানাটাই দিছিল, কিন্তু আমি নাকি একটু পার হয়ে গেছি, আমাকে আবার হচ্ছে পিছনে যেতে হবে। এভরিওয়ান, এটা হচ্ছে আসিফ ভাইয়ের গ্যারেজ। আমরা হচ্ছে গাড়িটা একটু পার্কিং করলাম। তো আসিফ ভাই মেবি তিনতলায় থাকেন, আমরা হচ্ছে তিনতলায় যাব, আমাকে বলছে তিনতলায় চলে আসতে। তো দেখতে থাকেন, আমরা তিনতলায় উঠি আগে। এখন হচ্ছে অন্ধকার, আসিফ ভাইয়ের গ্যারেজে আছি। এভরিওয়ান, আমরা চলে আসছি তিনতলায়। আচ্ছা, আসিফ ভাইয়ের একটা ফোন দিই। হ্যাঁ, কার বাসা না কার বাসা নক দিয়ে ফেলে আবার এত রাতে। এখন বাজে হচ্ছে দেখেন প্রায় 11:35 বাজে।
কলিং বেল দিছো নাকি তুমি? তুমি তিনতলা আসছো?
এখন আমি তো তিনতলায়, মানে এইটাই ঠিক আছে, ঠিক জায়গায় আইছি নাকি?
হ্যাঁ, কলিং বেল দাও।
ঠিক আছে? হুম, আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম, আসেন। Welcome to my house.
Eid মোবারক ভাইয়া,
সে বহু কষ্ট করে আসছে আজকে ড্রাইভ করে।
ঈদ মোবারক ভাইয়া।
It's not Eid Mobarak. আসেন,
অবশেষে আমরা আসিফ ভাইয়ের ফ্ল্যাটে ক্রিকেট ফুটবল খেলা যাবে?
ক্রিকেট খেলা যাবে। I'm not talking about the football, but cricket is perfect maybe.
Sure.
Cricket বলতে তোমার তুমি ওর পাশে ব্যাট ধরবা, আমি এই পাশে বল করবো, ফোর হবে। That's it. বসে পড়ো, অনেক লম্বা ড্রাইভ করেছো, বসে পড়ো। Maybe you feel bad. তারপরে বলেন ভাই কি অবস্থা? Long time drive, maybe Mehedi তার লাইফের first time, maybe it is your first experience. So how was your experience? কেমন ছিল তোমার এই অভিজ্ঞতা বলো।
আমি অনেক ক্লান্ত, কিছু বলতে চাই না।
আমি খুব ভয়ে ছিলাম যে আপনারা দেখেছেন কিনা অটো ড্রাইভার আছে না কিছু, যেখানে সেখানে গাড়ি ভরে দেয়, দেখে না পেছনে কিছু আছে কিনা, সামনে কিছু আছে কিনা।
অ্যামেচার মানুষকে কোয়ালিটি শিখায়, ঠিক আছে, এটা বুঝতে হবে।
ইভেন তো সে অনেক লম্বা ড্রাইভ করে আমার বাসায় আসছে। So welcome to my house first of all. Secondly তুমি বলো, তোমার এখানে এসে, তোমার এই ফ্ল্যাটে প্রবেশ করে আমার কাছে এসে, মানে স্পেশালি মানে তোমার ফিলিংসটা কেমন এই মুহূর্তে?
প্রথমে শুক্রিয়া আল্লাহ তাআলার নিকট। আসলে আমি ভাবিও নাই এত লম্বা একটা সফর করব। হঠাৎ করে প্ল্যান, আসিফ ভাই ফোন দিচ্ছিল বারবার যে মেহেদি প্রোগ্রাম তো শেষ, আসো ঘুরে যাও, আমি তোমার সাথে ঢাকায় ব্যাক করবো। এই জন্য অ্যাকচুয়ালি আসা, মানে এই কয়েকদিন ধরে আসতে পারি নাই, হচ্ছে ভার্সিটিতে হচ্ছে এক্সাম ছিল, এই কারণে আসতে পারি নাই।
Mehedi is a very talented student. এখন সে পরীক্ষা কি, পরীক্ষার রেজাল্ট কি দেয় নাই?
রেজাল্ট দেয়নি ভাইয়া, মাত্রই শেষ হইল।
I really believe that যে Mehedi will be one of the top top level of, কি বলবো আসলে,
না, আমি টপ বলবো না কোনো সময়, আমি বলবো যে ভালো একটা রেজাল্ট হোক, আমি এই প্রত্যাশা করি।
not going to the top, শুধু ভালো রেজাল্ট চাও তুমি, তাই তো?
ইয়েস, আমার ওই একদম টপ হতে হবে বিষয়টা এমন না, আমি বাস্তবতায় আছি, বাস্তবতা বুঝি।
তো তুমি কি ভার্সিটি ক্লাস বাদ দিয়ে আসছো নাকি তোমার ভার্সিটি ক্লাস তুমি করবা?
না, ভার্সিটির হচ্ছে আমরা সেমিস্টার ফাইনাল দিয়ে আসছি, তো মোটামুটি এক সপ্তাহ বন্ধ আছে, এক সপ্তাহ ঘুরবো।
সো এটাকে এখন ভুলে যাও, ক্লাস, ইউনিভার্সিটি, কলেজ এখন ভুলে যাও।
হুম
এখন তুমি, তোমাকে নিয়ে আমার দুটো প্ল্যান আছে বেসিক্যালি।
হুম হুম হুম
তুমি আর আমি যে কয়দিন এখন আছি এখানে স্টে করছি,
হুম হুম আমরা এক সপ্তাহ ফ্রি আছি, এক সপ্তাহ ঘুরবো ইনশাআল্লাহ।
এক সপ্তাহ, আমরা তো দুদিন রাজশাহীতে আছি হয়তো বা, then we'll go back to Dhaka and then we'll move on from Dhaka to another corner, okay?
2 থেকে 3 দিন। G, Yes.
So এখন আমরা দুই দিন আসলে যে আছি, আমার প্ল্যান হচ্ছে ফার্স্ট অফ অল আমি তোমাকে ঘোরাবো রাজশাহীটা। মেবি তুমি 2 বছর আগে রাজশাহীতে আসছিলা, এটা আমার মনে পড়ছে। আমরা এটা অনেক বেশি আপডেট হয়েছে।
রাজশাহী কি আপডেট হয়েছে আগে থেকে?
তো আমরা রাজশাহীটা ঘুরবো, ঘুরে দেখবো যে রাজশাহীটা কেমন হয়েছে। সেকেন্ড আমার প্ল্যান হচ্ছে তোমাকে নিয়ে কিছু রাজশাহী স্পেশাল খাবার খাবো। এই দুটো আমার প্ল্যান আমার কাছে আছে।
রাজশাহী থেকে স্পেশাল খাবার পাওয়া যায় আদৌ? মানে ঘটনা কি সত্যি?
বিশেষ করে রাজশাহীর অবশ্যই অনেক কিছু আছে, যেমন রাজশাহীর কালাই রুটি আছে, তারপরে হচ্ছে যে তোমার কালো ভুনা আছে, কালো ভুনা এটা খুবই সুন্দর সুস্বাদু। তো এটা হচ্ছে আমার প্ল্যান তোমাকে নিয়ে। তোমার প্ল্যান বলো।
একটা মেহমান 7-8 ঘন্টা ড্রাইভ করে আসছে, তো সে আমাকে প্ল্যান জিজ্ঞেস করতেছে, পেটে অনেক খিদা, আসলে কিছু বলার নাই অ্যাকচুয়ালি।
তোমার জন্য খাবার রেডি, তোমার জন্য।
আমার বাসায় যখন সে যায়, আপনাদেরকে তো দেখাইতে পারি না অ্যাকচুয়ালি কি পরিমাণ খাবারের আয়োজন করি, মানে
তার বাসায় গেলে আমরা যখন ঘুমাই, টু বি অনেস্ট এটা আমি আজকে বলবো সবার সামনে, because এটা একটা সুযোগ আসছে, চান্স আসছে বলার জন্য।
হুম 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 আচ্ছা,
তার বাসার সিস্টেম হচ্ছে, আপনি যদি গেস্ট হয়ে তার বাসায় যান, সকাল 9টা বাজবে, 10টা বাজবে, 11টা বাজবে, 12টা বাজবে, let me finish, সে আপনার কোনো খবর নেবে না যে আপনি মরে গেছেন না বেঁচে আছেন, কোনো খবর নেওয়া হবে না আপনার।
হুম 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 না, হুম আচ্ছা
ইভেন আমি অবাক হয়ে যাই, আমি যখন আমার প্রোগ্রাম যখন কুমিল্লার দিকে থাকে, আমি কয়েকবার তার বাসায় উঠেছি, but this is really surprising যে তারা উঠেই হচ্ছে 12টার সময়।
আচ্ছা,
আমার পিএস, আমার ক্যামেরাম্যান, আমার ড্রাইভার, তারা এত ক্ষুধার্ত হয়ে যায়। কিন্তু আরেকটা বিষয় এখানে অ্যাপ্রিসিয়েটেড, আর একটা বিষয়, এটা বলার পর তুমি যত অভিযোগ বলো, যে সে যখন নাস্তাটা দেয়, তখন এই যে এত ক্ষুধা, এত কষ্ট, এত অপেক্ষা, এটা মিটে যায়, কারণ তার নাস্তার আইটেম অনেকগুলো থাকে।
মানে মানে এগুলা কি, আচ্ছা আমি বলি, মানে এগুলা কি অপবাদ না? মানে এগুলা শোনেন, এই যে আপনি এগুলা কি আপনারা বিশ্বাস করেন যে একজন মেহমান কারো বাসায় গেলে কেউ 12টা পর্যন্ত ঘুমায় থাকে সকালবেলা?
না ভাই, এটা অ্যাপ্রিসিয়েটেড, এটা আমার সাথে হয়েছে, it is true fact. But তুমি যখন নাস্তা দাও তখন নাস্তাগুলো এত বেশি হয় যে আমরা সব দুঃখ কষ্ট ভুলে যাই, এটা সত্য কথা।
মানে আমি একটু বলি, মানে বিষয়টা হচ্ছে আমরা সবসময় নাস্তা করি 9টা 10টার সময় নর্মালি নাস্তা করি সকালে, অনেক সময় 11টাও বেজে যায়। যেহেতু আসিফ ভাইরা রাজশাহীতে থাকে, তো এই জন্য মেবি ওনারা 5টা 6টা 7টার মধ্যে মেবি নাস্তা করে।
ওকে,
তো এটা তো আমার জানা ছিল না ভাই, আমাকে বললেই হইতো যে আমরা যেহেতু 12টায় তো দেই নাই, সর্বোচ্চ 9টা থেকে 10টা বাজছে।
তা 12টার সময় কেন? 12টা তুমি না, 10টা সারা জীবন না।
না, এই অপবাদ হচ্ছে যে আপনি দিতে পারেন না।
রাত সাক্ষী আছে আমার, আমার সাক্ষী তিনজন আছে।
আমি আপনার বাসায় আছি এই মুহূর্তে, আপনি আমাকে অপবাদ দিচ্ছেন আমার বাসা নিয়ে, ঠিক আছে? বিষয়টা কিন্তু বুঝতে হবে।
এটা এটা তোমার ফ্যামিলির লোকও জানে।
আমি বলি, আমার ফ্যামিলির লোক অবশ্যই জানে না, কারণ আমার ফ্যামিলির লোক অবশ্যই জানে যে কাকে কোন সময় নাস্তা দিতে হয়। কিন্তু এইটা আমার জানা ছিল না যে রাজশাহীর মানুষ সকাল 6টায় নাস্তা দিতে হয়। এটা অ্যাকচুয়ালি না, আপনি সেটাই বুঝাইছেন আমারে।
আমি ছড়া কথা বলি নাই আমার।
নাস্তা তো আগে থেকেই রেডি করা থাকে, যেমন আমার বাসার সবাই ফজর নামাজ পড়ে রান্না বান্না শুরু করে নাস্তা রেডি করে ফেলে, কিন্তু সবাই জানে যে মানে ফজর নামাজের পরে সবাই ঘুমায়, 10টা 11টা বাজে হচ্ছে আমরা সবাই উঠি, দেন হচ্ছে নাস্তা করি। তো আমি আসিফ ভাইরে সেটাই ভাবছিলাম, কারণ আসিফ ভাই যে সবাই সকালবেলাই হচ্ছে তারা নাস্তা করে, এটা তো আমি জানতাম না। তো এই অপবাদ হচ্ছে মানে ওনার বাসায় আইসা আমাকে শুনতে হয়েছে, এটা আসলে দুঃখজনক, এটা আমি আশা করিনি, আপনি আমাকে বললেই হইতো, ঠিক আছে? তো
আচ্ছা, আমি এটার জন্য I am so sorry, I am being very humble, এবং আমি সত্য বলছি, সে নাস্তা খুবই ভালো দেয়।
নাস্তা বলতে গেলে আমি সত্য কথা বলবো যে 8 থেকে 9 প্রকার আইটেম থাকে। ইভেন আমার মনে আছে আমার যে সহকারী খেতেই আছে ভাই, খেতেই আছে।
থাক, হইছে ভাই, প্লিজ প্লিজ প্লিজ,
ইভেন আমি বলি এতই স্বাদ তাদের বাসার নাস্তা, যেটা কেউ খেলে ফ্যান হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি ভাই, প্লিজ, হইছে।
সো এটা সত্য, এটা দিল থেকে বললাম, যেটা বলবো আমি দিল থেকে বলবো।
আমার বাসায় হচ্ছে আমি খাবার দেই না, মানে নাস্তা দিই না, এই অপবাদ আসছে, কিন্তু আমি এখানে বৈশা বকবক করতেছি প্রায়, বিশ্বাস করেন 1 ঘন্টা। মানে সে কি বলবো, আমি এই অপবাদ দিতে চাই না, যাই হোক ওনার বাসায় আছি।
রেডি আছে, হ্যাঁ।
আমাদের প্ল্যান হচ্ছে আমরা 2 থেকে 3 দিন ঘুরবো, পুরো রাজশাহী ঘুরে আপনাদেরকে দেখাবো, লাক্সারি ভাবে ভিডিও করবো ইনশাআল্লাহ। শেষ করে দিই নাকি আজকের ব্লগটা এই পর্যন্তই।
ওকে
আর আসিফ ভাইয়ের বাসাটা অনেক ভালো লাগছে, আসিফ ভাইয়ের বাসাটা নিয়ে একটা ব্লগ করবো নে। আসিফ ভাইয়ের ফ্ল্যাট অনেক মানে আমার কাছে ভালো লাগছে পার্সোনালি, কিছু জায়গা আছে দেখানোর মতো, মানে দেখার মতো আর কি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আগামী দিন। আজকে হচ্ছে এনার্জি নেই, এই কারণে অ্যাকচুয়ালি এখনই শেষ করে দিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ব্লগ দেখি কোন দিন আপলোড করতে পারি। আসিফ ভাই পেটে খিদা লাগছে, প্লিজ।
ওকে, আমরা খাবার সার্ভ করতে পারি এখন তাহলে ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের বক বক শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।